প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর মাংসের হাজীর বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, হাজীর বিরিয়ানি রান্না করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে মাংসটা রান্না করে নিব, ওই জন্য চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এরপর ব্যবহার করব কিছু গোটা গরম মশলা। আমি এখানে কিছু দারচিনি আর এলাচ ব্যবহার করেছি। এরপর এটাকে এক মিনিটের মতো ফ্রাই করে নিব। যখন মশলাটা ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ের মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব সামান্য পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর ব্যবহার করব হাফ টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা। আপনারা চাইলে অন্য কোনো বাদামও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ টক দই। এরপর ব্যবহার করব দু চা চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আমি এখানে প্যাকেট বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় হোমমেড তৈরি করে নিতে পারেন। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস ব্যবহার করব। আমি এখানে চর্বি আর সলিড মাংস ব্যবহার করেছি, আর আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। এরপর স্প্যাচুলার সাহায্যে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানিতেই আমি মাংস সিদ্ধ করব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। তো এভাবে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব দশ মিনিট। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি।
এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢেকে দিব। এরপর অপেক্ষা করব এই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো ঢাকনা উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই মাঝে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। এরপর নেড়েচেড়ে মিশিয়ে আমি বাকি ঝোলটাকেও শুকিয়ে নিব। তো এই পর্যায়ে ঝোলটা ভালো মতো শুকিয়ে গেছে। এরপর চুলা থেকে নামিয়ে আমি একটা বোলে ঢেলে নিব। এরপর ওই একই পাত্রের মধ্যে আমি বিরিয়ানি রাইস রান্না করব। ওই জন্য ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। চাইলে এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। লো আঁচে পেঁয়াজগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটাকে ভাজতে ভাজতে ব্রাউন কালার করে ফেলবো না, জাস্ট কাঁচা গন্ধ দূর হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে ক্লিন করে রাখা পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল ব্যবহার করব। এরপর স্প্যাচুলার সাহায্যে চালটাকে খুব ভালো মতো তেলের মাঝে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করব। তো এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এইভাবে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই চালটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। চাল ভেজে নেওয়া হয়েছে। এরপর চাল সিদ্ধ করার জন্য আমি এখানে পানি ব্যবহার করব। যেহেতু আমি এখানে পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল ব্যবহার করেছি, আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। এখানে তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল আছে। তিন কাপ চালের জন্য আমি এখানে ছয় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এরপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব এই পানিতে বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে ওই পর্যায়ে ঢাকনা উঠিয়ে নিব। এরপর স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস অ্যাড করে দিব।
এরপর স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই বিরিয়ানি রাইসটা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করছি। এরপর আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানি রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি পনেরো মিনিটের জন্য দমে রেখে দিব। এরই মাঝে এই বিরিয়ানি রাইসটা পুরোপুরি রান্না করে নেওয়া হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর হালকা হাতে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে বিরিয়ানি রাইস রান্না করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। যারা বিরিয়ানি রান্না করতে পারেন না বা রান্না করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। দেখবেন হান্ড্রেড পারসেন্ট আপনার রেসিপিও পারফেক্ট হবে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। রেসিপিটি অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।